নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আজকে একটা এত বড় দুর্ঘটনা নিয়ে আমি যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব সেটা আমি কল্পনাও করতে পারছি না। আমাদের সকলের favourite YouTuber, funniest Facebook user আজ আমাদের মাঝে নেই। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আলপনা দিয়ে আজ আমাদের মাঝে আর নেই। আমি নিজেও খুব বিশ্বাস করতে পারছি না, এমনকি এখন আমি ভিডিও বানাচ্ছি যখন, তবুও বিশ্বাস করতে পারছি না যে আলপনা দিয়ে আমাদের মাঝে নেই। আমি খুব বিরাট বড় ফ্যান ছিলাম তাদের শাশুড়ি বৌমার। এরকমটা যে হয়ে যাবে আমি কল্পনাও করে ভাবতে পারছি না। তিনি কিছুদিন আগে ভ্লগে এসে জানিয়েছিলেন যে তার নাকি পেটে পাথর হয়েছে, কোনো রকমের উপায় নেই তাকে ঠিক করার বা এরকম ধরনের, কিন্তু তিনি যে আজ আমাদের মাঝে নেই এই কথাটা ভেবেই আমার মানে বিশ্বাস হচ্ছে না। আমি ভাবতেই পারছি না যে তিনি নেই আজ।